এগুলো চায়না জগ পাইরেক্সের ফিনিশে 7 পিসের, এটা 480 টাকা। Afia gift centre cash on ডেলিভারিতে পণ্য কিনুন 350 টাকা। এটা হলো বড়টা, এটা 6টার দাম হলো 1300 টাকা, সেট 220 টাকা। এগুলো দেশীয় আছে, চায়না 270 টাকা, আর দেশি হলো 130 টাকা। এটা হলো 360 টাকা করে, এটা 70 টাকা পার পিস, 135 টাকা পার পিস, 6 পিসের ফিনিশের 350 টাকা, 400 টাকা।
যে ডিজাইনই নেবে ভাইয়া কত পড়বে?
জি 120 টাকা, 530 টাকা করে, 150 টাকা করে।
7 পিসের জগ সেট,
জি 650 টাকা, 350 টাকা, 150 টাকা করে।
এটা অরিজিনাল চায়না আর কি।
অরিজিনাল চায়না 6টা 350 টাকা। কেউ যদি 500 টাকার মাল হচ্ছে আমরা বাসায় পৌঁছে দিতে পারবো। 6টা 250 টাকা প্যারাগনের, এটা 480 টাকা, খোলা নিলে 360 টাকা।
আসসালামু আলাইকুম রমজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
তো রমজান ভাই, অনেকদিন পর চলে আসলাম আপনার দোকানে। আপনার দোকানের অনেকগুলো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, দর্শকরা তো মোটামুটি সবগুলো ভিডিওই দেখতেছে। ভাইয়া, দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানের ঠিকানাটা আরো একবার যদি বলে দিতেন, অনেকেই হয়তো বা চিনেন, তারপর আপনি একটু সহজভাবে যাতে আপনার দোকানে আসতে পারে মিটফোর্ড রোডে এসে, সেই ঠিকানাটা একটু বলে দেন।
যে আমাদের তো ঠিকানা আগেও পরে সব দেওয়া আছে, তারপরে বললাম আমাদের ঢাকা চকবাজার মিটফোর্ড আইসা, চকবাজার আইসা bismillah tower, bismillah tower অপোজিটে পুলিশ ফাঁড়ির গলি প্রথম আর দ্বিতীয় দোকান। আমাদের দোকানের নাম আফিয়া গিফট সেন্টার, পুলিশ ফাঁড়ির গলিতে প্রথম এবং দ্বিতীয় দোকান।
কেউ যদি ট্রান্সপোর্ট এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার কাছ থেকে পণ্য নিতে চায়, সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
যে আমরা বিক্রি করি যে ট্রান্সপোর্টের মাধ্যমে পাইকারি মাল লিখে যাবেন, টাকা পাঠাবেন ব্যাংক বা বিকাশের মাধ্যমে, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দিব।
আর কেউ যদি 1-2 পিস নিতে চায় হোম ডেলিভারি বা ক্যাশ অন ডেলিভারিতে?
যে বাসার জন্য হোম ডেলিভারি নিলে আমরা স্টেড ফাস্টের মাধ্যমে দিয়ে দিই, সেখানে প্যাকেজিং চার্জ আর কিছু অ্যাডভান্স করে দিবেন, আমরা মাল পৌঁছে দিব, ঠিক আছে। কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে আমরা হোম ডেলিভারি বা ক্যাশ অন ডেলিভারিতে দেই না। যে Afia gift centre cash on ডেলিভারিতে পণ্য কিনুন, শুধু 500 টাকার মাল কিনলেও আমরা দিতে পারবো, কোনো ব্যাপার না। কেউ যদি 500 টাকার মাল হচ্ছে আমরা বাসায় পৌঁছে দিতে পারবো। আফিয়া গিফট সেন্টার থেকে কেউ যদি মাল নিতে চান তো ক্যাশ অন ডেলিভারি পাবেন বা হোম ডেলিভারি পাবেন। সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি নিলে আপনারা খরচ দিয়ে দিবেন আগে, আর প্যাকেজিং এর একটা খরচ দিবেন, যেটা আমরা বাবল দিয়ে প্যাকেট করে দিব, তাহলে মাল ভাঙবে না, কারণ মাল পাঠাইলে ভাঙার কৈফত, এই জন্য প্যাকেজিং এর খরচ আলাদা দিয়ে দিবেন, আমরা বাবল দিয়ে প্যাকেট করে দিব। মিনিমাম কিছু অ্যাডভান্স করবেন, আমরা প্রোডাক্ট পাঠাই দিব। আর দোকানের জন্য নিলে সেই ক্ষেত্রে ফুল পেমেন্টে মাল নিবেন, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে দিয়ে দিব। শুধু যারা বাসার জন্য হালকা পাতলা নেয় তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি, আর যারা বিক্রির জন্য নিবেন, আর যে রেট আছে এর থেকে আমরা 2-4-5 টাকা কম রাখতে পারলে রাখবো। আমাদের সাথে আলাপ করবেন, যেটা কম রাখা যায় কম রেখে দিব।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
যে আমাদের দোকানের মোবাইল নাম্বার হলো 01731040409, আর একটা নাম্বার হলো 01712532051। এই দোনোটাতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আর নগদ বিকাশও খোলা আছে এগুলোতে।
এই দুইটাতে ইমো হোয়াটসঅ্যাপ এবং নগদ বিকাশ।
জি জি
কেউ যদি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে পণ্য কিনতে চায় সেক্ষেত্রে পারবে।
জি, যারা বাসার জন্য হোম ডেলিভারি নিতে চান তারাই ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন। আর যারা ব্যবসার জন্য বেশি টাকার মাল নেন তারা নগদ টাকায় মাল নিতে হবে। আপনারা বিল করে টাকা পাঠিয়ে দেবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। টাকা পাঠালে ভয় পাবেন, টাকা পাঠানোর কোনো ভয় নেই, কারণ টাকা তো ব্যাংকের মাধ্যমে দিতেছেন। আর বিকাশে দিবেন, বিকাশে আমার রেজিস্ট্রেশন করাই আছে, টাকা পাঠালে ভয় পাবেন না।
দর্শকরা আপনার দোকানের আপডেট ভিডিও দেখতে যাচ্ছিল। আজকের পর্বে আপনি কি দেখাবেন ভাই? নতুন কোনো আপডেট পণ্য আসছে নাকি?
জি, নতুন মানুষ নতুন ইচ্ছে নতুনই দেখাবো। ফার্স্টে দেখাই মার্বেল মগ। এগুলো সব মার্বেল মগ, মার্বেল মগ।
এগুলো মার্বেল মগ ভাই, বড় সাইজের,
জি জি, বড় সাইজের 150 টাকা করে।
পার পিস 150 টাকা পড়বে।
জি, বিগ সাইজ বড় মার্বেল কফি মগ। নর্মালি আগে কিন্তু এই মগগুলো দেখাইছি কফি মগ, কিন্তু এখন মার্বেল কফি মগ।
এটা কি ভাইয়া বড় সাইজটা?
জি, বড়টা 120 টাকা করে।
এগুলো প্রাইস কেমন পড়ে? 120 টাকা পার পিস।
জি, মার্বেল ঘটি মগ 135 টাকা পার পিস।
এগুলো কফি মগ আর কি মার্বেলের, 135 টাকা পার পিস পড়বে।
জি, কফি মার্বেল সব পার পিস। হ্যাঁ, এগুলো মার্বেল, এগুলো কফি মগ 100 টাকা পার পিস, 100 টাকা।
এগুলো অনেক ধরনের ক্যাটাগরির আছে ভাই। এগুলো 100 টাকা পড়বে।
জি, মার্বেল 3 পিসে।
এত বড় মগটা, 3 পিসের বেবি সেট, এই সেটটা 220 টাকা মাত্র ভাই।
জি, 220 টাকা। জি জি, টোটালি সিরামিক, পিন গ্যারান্টি।
এগুলো তো সিরামিকের ভাই,
যে ইমোজি ঘটি মগ আছে এগুলো 150 টাকা করে।
পার পিস 150 টাকা পড়বে।
জি, তারপরে এটা কিন্তু বড় ঘটি মগটা বড় আছে, বড়টা এই কালার হবে, হলুদ হবে, ঘটিটা বড় আছে, এটা 180 টাকা।
মানে ইমোজি মগ বড় আছে। এগুলোর প্রাইস কেমন পড়ে?
ইমোজি মগ এখানে আছে তিনটা কোয়ালিটি, এটা 85 টাকা, এটা আছে 95 টাকা, আর এটা আছে 100 টাকা। এটা ভিতরে হলো যে ইমোজি লাল, আর এটা প্রিন্টের মগ, এগুলো 100 টাকা করে।
এই প্রিন্টের মগে কালার আছে ভাই, এগুলো অনেকগুলো কালার দেওয়া যাবে।
জি জি, কালার আছে, অনেকটি কালার। অনেকে চায়না গ্লাস চায়, চায়না গুলো চায়, এই চায়না গ্লাসগুলো, এগুলোর দাম অনেক বেশি, এই জন্য ওইভাবে ভিডিও দিই না। তো যারা নেয় তাদের জন্য ভিডিও। এটা হলো গিয়া 6টা 1000 টাকা ইউজিং এর চায়না। আর এটা হলো বড়টা, এটা 6টার দাম হলো 1300 টাকা। এটা বিগ সাইজ, দুইটা দুই সাইজ। এছাড়া চায়না যদি মগগুলো নেন, এগুলো চায়না মগ, এগুলো দেশীয় আছে, চায়না 270 টাকা, আর দেশি হলো 130 টাকা। চায়নাগুলো অনেক মডেল আছে, 270 টাকা। এই মালটা আগে ভিডিওতে দেওয়া ছিল, এটা মাঝখানে বন্ধ ছিল, এটা আবার আইসে 120 টাকা করে। এটা মার্কেটে তেমন কোনো দোকানে পাবেন না, এটা হলো একান্তই মাল, পিন গ্যারান্টি, আর পিনগুলো অনেক সুন্দর, 3টা মডেল আর 9টা কালার।
যে ডিজাইনই নেবে ভাইয়া কত পড়বে?
জি, 120 টাকা পার পিস।
120 টাকা পড়বে।
আর এটা যদি কালার ছাড়া সাদা নেন 110 টাকা পার পিস।
এটাও কি কালার আছে অনেকগুলো ভাই?
জি, এগুলো কালার আছে। এটা হলো পাইরেক্সের ফিনিশে 7 পিসের, এটা 480 টাকা, 7 পিস কালার হবে। এটা হলো 6 পিসের ফিনিশের, 350 টাকা। এটারও কালার হবে, ফুলের কালারগুলো হবে। এখন কিছু জগসেট দেখাবো।
ভাই এগুলো তো আপনার দোকানের অনেক হিট আইটেম ভাই, এগুলো নতুন আরো আসছে ভাই।
জি, যেগুলো হলো জগসেট, চায়না তো না, কিন্তু দেখতে চায়নার মতন, প্রিন্ট আর কালার গ্যারান্টি।
7 পিসের জগ সেট,
জি, 650 টাকা। এটা আছে, এটাও অনেকটি কালার আছে। এটা হলো 360 টাকা করে। হ্যাঁ, অনেকটি কালার আছে। এই একটা জগসেট, এটাও অনেকটি কালার আছে। এটা কিন্তু জগটা চাচের, গ্লাসটা কাচের, যে 350 টাকা। আমরা তো চাচের জগসেট লুজগুলো দেখেছিলাম এরপরে, এখন এটা বক্স করা হয়েছে। কেউ যদি গিফটে দিয়ে খায় তাই গিফটে নিতে পারবে।
6 পিসের সেট আর কি।
জি, এটা হলো সেট শো নিলে 480 টাকা।
পুরো সেটটা 480 টাকা পড়বে।
জি, আর খোলা তো আগে রেট দিচ্ছি, খোলাগুলো আগে যে ওটা তো কমছে, এখন খোলাগুলো হলো গিয়া 360 টাকা।
হ্যাঁ, খোলাগুলো তো ভাই আগে দিছিলেন। মানে এটা 6 পিসের গ্লাস সেট আর একটা বড় জগ।
জি, এটা 480 টাকা, খোলা নিলে 360 টাকা। এটা জগ সেট 220 টাকা। এটা auto pin guarantee. China jug আছে, চায়না জগের অনেক কালার আছে, অনেক পদ আছে। এগুলো চায়না জগ। এই যে জগের ডিজাইনও কিন্তু আছে, শুধু জগগুলো 600 টাকা করে, ঠিক আছে। আবার এটা জগ সেটও আছে আমাদের কাছে, কেউ যদি জগ সেট নেয় গ্লাস সহ চায়না, এই জগ সেটও হবে।
এটা কয় পিসের সেট ভাই?
যে এটা 6টা গ্লাস আর একটা জগ, 1600 টাকা, অরিজিনাল চায়না।
এটা অরিজিনাল চায়না আর কি, 1600 টাকা পড়বে।
জি, ওই সিঙ্গেল জগও হবে, জগ সেট হবে, 1600 টাকা। এখন কিছু চায়না প্রোডাক্ট দেখাবো, দেশি তো দেখালাম। চায়না চামচ সেটগুলো এখন রেট কমছে, হ্যাঁ, 530 টাকা করে।
পুরো বক্স 530 টাকা।
জি, 24টা সেট 530 টাকা করে। অনেক কালার আছে। আমরা এই বৈরম করে দিতে পারি, বৈরম, জি, আচারের বৈরম ক্লিয়ার।
এগুলো আচারে বলুন ভাই।
কিন্তু অনেকে গোলাটা বেচে, আমরা গোলাটা বেচি না। এটা 70 টাকা পার পিস, ক্লিয়ার। এইটাও ক্লিয়ার, 80 টাকা পার পিস।
এগুলো
গোলাটার দাম কম, গোলাটা আমরা বিক্রি করি না। এটা 60 টাকা পার পিস বৈরম।
এটা একবারে মিডিয়াম সাইজটা 60 টাকা।
জি, আর নিচে কিছু গিফট সেট আছে, এগুলো একটু দেখেন। এটা 190 টাকা বড়।
এগুলো 190 টাকা।
জি, এটা কালার হবে বড় 7 পিস, এটা বড় বড় বাটি, এটা আছে 190 টাকা, এটা বড় বাটি সেট। এটা কালারিং আছে 100 টাকা, যেটা কালারিং।
এগুলো 100 টাকা পড়বে 7 পিসের।
এটাও 7 পিসের আছে 190 টাকা। এই জগ সেট আছে 170 টাকা। যে আমাদের মালের রেটগুলো আবার একটু কমছে, এর মধ্যে দাম বাড়ছিল, এরকম কমছে। এগুলো 65 টাকা, হ্যাঁ, এটা 70 টাকা, 70 টাকা, হ্যাঁ, এটা 70 টাকা।
6 পিসের সেট 70 টাকা,
এটা আছে 65 টাকা, একটু রেট কমছে এই জন্য আবার দিতেছি। এটা 75 টাকা, 5 পিসের স্যুপ সেট 75 টাকা। এই 7 পিসের স্যুপ সেট এটা নিতে পারেন, এটা 80 টাকা। 6 পিসের গ্লাস এটা 80 টাকা। 2 পিসের মগ 80 টাকা। এটা 3 পিসের গ্লাস, এটা 80 টাকা। এটা একটা বড় স্যুপ সেট, এটা 90 টাকা প্রিন্টেড, এটা সাদা হয় 85 টাকা। এখন এই লুজ কাপ গুলো দেখাবো আমরা। এটা কালার হয় দুই তিনটা, 6টা 350 টাকা কালার হবে।
মাত্র 350 টাকা ভাই, 6টা।
জি, এই ক্লাস কোনো আলগা ফুল না। এটা শাইন পুকুরের, এটা 350 টাকা, 6টা।
ভাই শাইন পুকুরে 350 টাকা 6টা কাপ, এত কম দাম ভাই।
জি, 6টা কাপ ফ্রেশ। এটা আছে 400 টাকা ব্ল্যাক।
এটাও 6টা 400 টাকা মাত্র, ব্ল্যাকের মধ্যে।
জি, ব্ল্যাকের মধ্যে এটা আছে 6টা 400 টাকা।
এটা আছে 6টা 350 টাকা।
এগুলো 350 টাকা।
জি। এটা আছে মুন্নো কোম্পানি বড়, সবচেয়ে বড় কাপ 450 টাকা। এটা আছে 6টা 250 টাকা প্যারাগনের।
6টা 250 টাকা।
জি।
ভাই এত কম দামে আর কি দিবেন ভাই?
আর এটা আছে 350 টাকা, এটা প্যারাগনের।
এটাও প্যারাগনের 6টা 350 টাকা।
জি জি। এটা আছে 350 টাকা।
এই কাপটা তো অনেক সুন্দর ভাই, এত কম দাম 350 টাকা।
এটা অনেক সুন্দর। জি। প্রিন্ট কিন্তু গ্যারান্টি। হ্যাঁ, জি।
6টা 350।
এটা আছে 300 টাকা।
এগুলো কয়টা কত ভাইয়া?
6টা 300 টাকা।
6টা 300 টাকা পড়বে।
জি, Pin guarantee.
Imo হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে পণ্য কিনতে চায় সেক্ষেত্রে পারবে?
জি, যারা বাসার জন্য হোম ডেলিভারি নিতে চান তারাই ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ব্যবসার জন্য বেশি টাকার মাল নেন তারা নগদ টাকায় মাল নিতে হবে। আপনারা বিল করে টাকা পাঠিয়ে দেবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
তো ভাইয়া দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানের ঠিকানাটা আরো একবার যদি বলে দিতেন, অনেকেই হয়তো বা চিনেন, তারপর আপনি একটু সহজভাবে যাতে আপনার দোকানে আসতে পারে।
আমাদের তো ঠিকানা আগেও পরে সব দেওয়া আছে, তারপরে বললাম আমাদের ঢাকা চকবাজার মিটফোর্ড আইসা, চকবাজার আইসা bismillah tower, bismillah tower অপোজিটে পুলিশ ফাঁড়ির গলি প্রথম আর দ্বিতীয় দোকান। আমাদের দোকানের নাম আফিয়া গিফট সেন্টার, পুলিশ ফাঁড়ির গলিতে প্রথম এবং দ্বিতীয় দোকান।